আজকে আবারও শেয়ার করতে চলে এসেছি লাঞ্চ থালি আর কী কী রান্না করলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে 5 থেকে 6টা হচ্ছে রসুন থেতো করে সর্ষের তেলের উপর দিয়ে দিয়েছি। যখন রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে, আগে থেকে ধুয়ে বেছে রাখা হচ্ছে পাট শাকটাকে দিয়ে দিয়েছি। তার উপরে দিলাম হচ্ছে হলুদ, নুন আর চেরা কাঁচা লঙ্কা। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন সুন্দর টেনে যাবে একটুখানি হয়ে গেছে হচ্ছে পাট শাক নামিয়ে নিলাম। এরপর করব হচ্ছে পাট শাকের বড়া। তার জন্য কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে আগে থেকে মাখানো পাট শাকটা দিয়ে দিয়েছি। আগের দিন তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করলাম, তাই আর শেয়ার করলাম না। আর করেছিলাম হচ্ছে নদীর টাটকা খয়রা মাছ ভাজা, নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নিয়েছি। এই মাছটার নাম আমি ঠিক জানি না, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, সামান্য নুন, সর্ষে দিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। সেই সর্ষে লঙ্কার পেস্টটাকে দিয়েছি একটু সর্ষের তেল, দিয়েছি হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ আর আবারও নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো মতো করে মাখিয়ে মাছ যে ভেজেছিলাম সেই তেলের উপরে মাছগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর আলতো হাতে এপিট ওপিট করে <clears throat> লাল লাল করে ভেজে নিলেই কিন্তু খুব সহজেই কড়াইতেই মাছের পাতুরি করে ফেলতে পারবে। এবার লাঞ্চ থালিটা সাজিয়ে নিই। বাটি চাপা ভাত দিয়েছি, দিয়েছি পাট শাক আর পাট শাকের বড়া, আর দিয়েছি হচ্ছে খয়রা মাছ ভাজা। ডালটা অনেক আগেই করা হয়েছিল, তাই জন্য আর শেয়ার করা হয়নি। আম দিয়ে ডাল করেছিলাম, মটরের ডাল, মাছ দিয়েছি, এক গ্লাস জল। কেমন লাগলো অবশ্যই জানিও। ধন্যবাদ।